আপনারা বাড়িতে খুব সহজে কয়েক সেকেন্ডের জন্য এই রকম দারুণ মজাদার রেশমি পিঠে বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের শুধুমাত্র 100 গ্রাম চাল দিয়ে দারুণ মজার একটি রেশমি পিঠার recipe শেয়ার করব মাত্র কয়েক সেকেন্ডের জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পিঠেটা কত সুন্দর হয়েছে, এই যে। এবার আমি এটা তুলে নেব। রেশমি পিঠে বানানোর জন্য এখানে আমি সেদ্ধ চাল নিয়েছি। তো চালগুলো আমি 5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে আতপ চালও নিতে পারেন। তো এবার আমি এগুলো শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার আমি শিলপাটাতে বেটে নেব চালগুলো। শিলপাটাতে আমি খুব সুন্দর করে একেবারেই মিহি করে চালটা বেটে নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই পিঠেটা বানানোর জন্য কিন্তু চালটা একেবারেই মিহি করে বেটে নিতে হবে। এবার আমি একটা স্টেনার নিয়েছি। তো স্টেনারে এইভাবে হালকা করে একটু ঘষে নেব। যদি এর দানা দানাগুলো থাকে তো স্টেনারের মধ্যে থেকে যাবে আর বাকিগুলো পড়ে যাবে। এইরকম করে আমি একটু এই যে ঘষে নিচ্ছি স্টেনার দিয়ে। স্টেনার দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু বের করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, বেটারটা খুব বেশি পাতলা করলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। তো দেখিয়ে দেব কেমনভাবে বানাতে হবে। তো এর মধ্যে আমি হাফ কাপ জল নিয়েছি, দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। তো হাত দিয়ে মিশালে খুব ভালো হয়। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে recipe টি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। বেটারটা আরও একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এই যে বন্ধুরা, বেটারটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো এবার এর মধ্যে আমি কিছুটা বেটার বের করে নেব। তো আপনারা চাইলে এর কোনো কালার নাও দিতে পারেন। তো আমি কিছুটা বেটার বের করে নিয়ে আর একটা কালার মিশিয়ে নেব। দুটো কালারের বানাবো। আপনারা চাইলে কালার ছাড়াও বানিয়ে নিতে পারেন কিংবা 3-4টে কালার দিয়েও বানিয়ে নিতে পারেন।
এক ফোঁটা আমি দিয়েছি, সামান্য একটু ফুড কালার দিয়েছি। এবার আমি বেটারটা একটি প্লাস্টিকের মধ্যে ভরে নেব। এর জন্য এখানে আমি একটি তেলের পেপার নিয়েছি। এবার এর মধ্যে আমি বেটার ভরে নিচ্ছি। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে আবারও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকম প্লাস্টিক কিন্তু সবার বাড়িতে থাকে বন্ধুরা, এর মধ্যেই আমি ভরে নিচ্ছি। এইদিকে কালার করা বেটারটাও রেডি করে নিয়েছি। তো এবার আমি এর মুখটা বেঁধে নেব। এই যে মুখটা বেঁধে এক কোণ আমি অল্প করে একটু কেটে নেব, একেবারেই সরু করে কেটে নেব। আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তো তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, এরকম করে দিয়ে দেব। কয়েক সেকেন্ড পর এইরকম করে উল্টে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে না ভরেও প্লাস্টিকের কোনো বোতলের মধ্যেও ভরে নিতে পারেন। এরকম করে দিয়ে আমি আবার ফোল্ড করে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এই যে কয়েক সেকেন্ড পর উল্টে নিতে হবে।
তাকে যে কথাগুলি দেখি দেখি।
আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এরকম করে বন্ধুরা আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। তো এবারে আমি আবার একটি পিঠ উল্টে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা চাইলে এটাকে একটু ফোল্ড করে নিতে পারেন। আমি এইরকমভাবে রেখে দেব। আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই অবস্থায় খেতে পারেন কিংবা তেলের মধ্যে ভেজেও খেতে পারেন। তো এই পিঠেগুলো 1 ঘন্টার মতো রোদ্দুরে শুকিয়ে নিতে হবে, দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। দিয়ে আপনারা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। তো পিঠেগুলো আমি রোদ্দুরে শুকিয়ে নিয়েছি 1 ঘন্টার মতো। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন তেলের মধ্যে দেওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে। এই যে একেবারে পুরো পাঁপড়ের মতো হয়ে গেছে। দেওয়ার সাথে সাথে এপিট ওপিট উল্টে তুলে নিতে হবে।
এই যে কত সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো আমি সবগুলো ভাজবো না, কয়েকটা ভেজে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। তো আমি কয়েকটা পিঠে এই যে তেলের মধ্যে ভেজে নিয়েছি, একেবারেই মুচমুচে হয়েছে এই যে। আর এগুলো যে বানিয়ে নিয়েছি এগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি, এগুলো আমি এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে দেবো। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এই রকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।